আগামী দিনে নাকি venice ডুবে যাবে, তো পানি অনেক উপরে উঠে গেছে, আগে এইগুলি দেখা যেত। তো এই যে দেখতে পারতেছেন সিঁড়িগুলা পানিতে ডুবে গেছে, এখান দিয়ে হেঁটে হেঁটে নামতো আগে সবাই, পানি অনেক নিচে ছিল, অনেক বেড়ে গেছে। তো এটাকে বলা হলো ওয়াটার লিমোজিন ট্যাক্সি, আর এটা হয়েছে নর্মাল ট্যাক্সি, আর এটা হয়েছে বাস, ওয়াটার বাস বলা হয় ভেনেসিয়াকে, ভেনেসিয়ার ভিতরে আর কি।
কই যাচ্ছি আমরা?
আমরা আজকে ভেনিসের উদ্দেশ্যে রওনা হলাম।
কয়টা বাজে বেরিয়েছি আমরা?
এই তো ভোর 7টার দিকে।
7টার দিকে। আর আমাদের ড্রাইভার ভাইয়া, এই ভাই
নামাই দিব কিন্তু।
আমাদের ভাইয়া আমাদেরকে নিয়ে যেতেছে।
হ্যাঁ
মামা
মামা রাস্তা নামো বাসাই।
মরে যাবো গা, 100 কত তো চলতেছে। আচ্ছা বলেন, আপনার ফিলিংটা কিরকম?
ফিলিংটা অ্যাকচুয়ালি আমি অনেকবার ভিজিট করছি venice, অনেক সুন্দর প্লেস। তো আমাদের ভাই আসছে লন্ডন থেকে, তাকে
এই যে ঘুমাইতেছে, চেহারা দেখান যাবে না, সমস্যা অনেক বড়।
সিকিউরিটি
সিকিউরিটি প্রাইভেসি আছে না, বড় লোক ভাই।
সিকিউরিটি প্রাইভেসি, বড় লোক মানুষ দেখান যাবে না, কেউ জানা তো ধরলে
আচ্ছা
হাই সিকিউর।
সিকিউরিটি আছে, হাই সিকিউরিটিতে আছে। ইনশাল্লাহ আপনাদেরকে ভেনিসের ভিউগুলো দেখাবো।
আমাদের সাথে চলেন।
ওই যে ইয়েগুলো সুন্দর, এগুলো
দেখছেন এনে 130 জন এই ভিউগুলো দেখবে কে?
এই তো
গাড়ি চালাইবো না ভিউ দেখবে?
এটাই সুইজারল্যান্ডে দেখায় আপনাদের 30-40-এ নিয়ে।
পৃথিবীটা এমন,
সো গাইস, আমরা এসে পড়েছি ভেনিস। ভেনিসে এখন আমরা ওই জায়গা পার্কিং করতেছি। পার্কিং জন্য ওই আমার ভাই আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বলো, venice এসে পড়েছি,
কি বলবো আগে যাই।
পৃথিবীটা এমন কেন তোমার ভালোবাসা ছাড়া রাস্তাটা যে শূন্য মনে হয়, তুমি
দেখি আপনাদেরকে পুরা শহরটা ঘোরাবো।
ভাই সুইজারল্যান্ডের ও মোবাইল তোমার কাছে।
ছাড়া আমি হারাই পথে, তুমি যে আমার
পুরা ফুল ব্লগিং চলতেছে।
তো ভিউয়ার্স আমরা ভেনিসে এসে পড়ছি, বাইরে তো খাবার দিতে হবে না।
আরে বাইরে পুরো ফুল বাবা খাবার দিব বাইরে। এআই দিয়ে গায়েব করলাম নাই।
শুনতে পাই সুন্দর
আইতাছে গাড়ি।
বেতন বেতন কেমন পায়?
কত ভিড়।
আকাশটা এখন মেঘে ঢাকা।
সো ভিউয়ার্স আমরা গাড়ি ওইখানে পার্কিং করে দিছি, এটা হচ্ছে ভেনিসিয়া। আর আমরা হেঁটে হেঁটে যাইতেছি সেন্টারের দিকে, সেন্টার স্টোরিকো। তো ভেনিসে বেশিরভাগ চলাচল এইসব বোট দিয়ে করতে হয়।
এসে পড়েছি venice.
পৃথিবীটা এমন কেন তোমার ভালোবাসা ছাড়া?
তো এটা হচ্ছে ভেনিসের যে ব্রিজটা, সবাই ছবি তুলে ফ্রি।
রাস্তাটা যে শূন্য মনে হয়, তুমি ছাড়া আমি হারাই পথে। তুমি যে আমার শূন্যতা ভরাও, তুমি ছাড়া নেই কোন ঠিকানা, শুধু তোমার ভালোবাসায় শুনতে পাই সুন্দর ঋতুর গান। আকাশটা এখন মেঘে ঢাকা, কোনো রোদ নেই তোমার ছায়া লাগে, তোমার ছোঁয়া ছাড়া কেউ মোছে না বিষাদ কাজলো
আমরা চলে এসেছি পানির শহর, স্বপ্নর শহর ভেনিসে।
তুমি যে আমার,
আমাদের গাড়ি পার্কিং করতে 27 ইউরো নিচে সারাদিনের, আপনারা চাইলে পার্কিং করতে পারেন।
তুমি ছাড়া নেই কোন ঠিকানা, শুধু তোমার ভালোবাসায় শুনতে পাই সুন্দর ঋতুর গান।
আর এখান থেকে যদি আপনারা মুভমেন্ট করতে হয় তাহলে আপনাদের এই কি বলে এটা পানির বাস, এটা নিতে হবে, এটাকে বলে নাভেত্তা, তা নিতে পারেন। কোথায়? Vai pure. Tutto a posto.
শূন্যতা ভরাও, তুমি ছাড়া নেই কোন ঠিকানা, শুধু তোমার ভালোবাসায় শুনতে পাই সুন্দর ঋতুর গান।
তো এটা হচ্ছে দেখেন ভেনিসের সেন্ট্রো স্টোরিকো। এরকম গলি দিয়ে আপনাদের পাস হইতে হবে, ছোট গলি, একজনের বেশি পাস হওয়া যায় না।
তোমার হাতটি ধরতে চাই, সব কিছু ভুলে তোমায় চাই।
তো আমরা পিয়াচ্চালের রোমার দিকে যেতেছি এখান দিয়ে হেঁটে। তো গাছে আমরা ওইখান থেকে এসে পড়ছি। খাবার এখন জায়গা খুঁজতে হবে। তো এটা হয়েছে venice পার্ক। আমরা হেঁটে পার্কে ওইখান দিয়ে আসছি। তো এখান দিয়ে আপনারা পার্কে চলে বসে খাওয়া দাওয়া করে, যদি আপনারা খাওয়া দাওয়া হাতে করে আনিয়ে থাকেন তাহলে এখানে বসে খাইতে পারেন। আমি দিনে নাকি venice ডুবে যাবে, তো পানি অনেক উপরে উঠে গেছে, আগে এইগুলি দেখা যেত। তো এই যে দেখতে পারতেছেন সিঁড়িগুলা পানিতে ডুবে গেছে। এখান দিয়ে হেঁটে হেঁটে নামতো আগে সবাই, পানি অনেক নিচে ছিল, অনেক বেড়ে গেছে। দেখেন এই যে পানি অনেক উপরে উঠে গেছে, দেখতে পারতেছেন। এটা এক সময় দরজাটা অনেক নিচে ছিল, পানি অনেক উপরে উঠছে। এখনো সানমার্কোর দিকে যাচ্ছি। এই যে দেখেন সানমার্কোর ডিরেকশন দেওয়া আছে এখানে। আপনি সেন্টার থেকে এখান থেকে হেঁটে যেতে মিনিমাম আধা ঘন্টা লাগবে। চাইলে আপনারা ওয়াটার বোটও যেতে পারেন, যা 7.5 ইউরো, 75 মিনিট আপনি যেই জায়গায় যেতে পারেন, আপনার ইচ্ছা। দেখেন এই হয়েছে ভেনিসের ঐতিহ্য, পানির ভিতরে বাসাগুলি, জানলাগুলি, গেটগুলি। কিন্তু পানি এবার অনেক উপরে এসে পড়ছে, এখানে বেশিরভাগই ওই পর্যন্ত থাকে, কিন্তু এখন 2-3 সিঁড়ি উপরে এসে পড়ছে। বাটার শোরুম। ছোটবেলায় এইগুলি দিয়ে আমরা খেলাধুলা করতাম পানির ভিতরে রেখে। ওইখান থেকে যদি উপরে আইসা পড়েন তো এখানে খুব মার্কেটটা পাইবেন সান মার্কো রোডে। এখান থেকে এই স্টারবাক্সের কফিগুলি নিয়ে নিছি, মজার খাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা অনেক চেষ্টা করছি, লিডো হচ্ছে একটা আইল্যান্ড, তো আমরা অনেক মানে আমরা 4-5 জন আছি, তো একজনের উপরে ভারী পড়ে যায় টিকিটগুলি। তো আমাদের এক ফ্রেন্ড আর কি, ফ্যামিলি ফ্রেন্ড এখানে আসছে ঘোরার জন্য, তাকে মারে নিয়ে যাব। তো এখন আমরা চলে যাইতেছি হলো জেসোলো। আপনি এই ভেনেসিয়া থেকে, এই জায়গা থেকে আমরা এখন ডিরেকশন দিয়েছি জেসোলো, জেসোলো মারে। ওইখানে আপনারা চাইলে ইজিভাবে গোসল করতে পারেন। এখান থেকে 45 মিনিট লাগে এক্স্যাক্ট টাইম। তো ভিউয়ার্স, ভেনিসের জার্নিটা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যেতেছি লাগো দি গার্দা, ব্রেশিয়া। তো চলেন ওইখানে যে আপনাদেরকে কিছু দেখাবো, সুন্দর একটা প্লেস ওইখানেও। তো যাওয়ার রোডে পরে এই জন্য আমরা ওইখানে যেতেছি, গোসলও করবো ওইখানে। চলেন দেখি কি আছে লাগো দি গার্দা।